18 বছর হতে না হতেই বাড়ির লোক জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল এই মেয়েটাকে। বিয়ের পর থেকে প্রতিদিন ভরপেট খাবার না জুটলেও প্রতিনিয়ত জুটত স্বামীর শারীরিক এবং মানসিক অত্যাচার। একটা সময়ের পর অত্যাচারিত হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গেছিল মেয়েটার। শ্বশুর বাড়ি থেকে ছোট্ট ছোট্ট দুই সন্তানকে নিয়েই বাপের বাড়িতে পালিয়ে এসেছিল মেয়েটা। আজ সেই মেয়েটার ভয়েই বাঘে গরুতে এক ঘাটে জল খায়। কেন জানেন? কারণ মেয়েটা পুলিশ অফিসার। হ্যাঁ, আনসিরা আজ কেরালা পুলিশ অফিসার। অথচ এই আনসিরাই একটা সময় শ্বশুরবাড়ির অত্যাচারে প্রাণ দিতে বসেছিল। আনসিরার কি দোষ ছিল জানেন? আনসিরা ভেবেছিলেন আর পাঁচটা মেয়ের মতো আনসিরাও বিয়ের পর তার স্বামীকে পাশে পাবেন। বাবা মা পড়াশোনা ছাড়িয়ে দিলেও স্বামী হয়তো তার স্বপ্ন পূরণ করবেন। কিন্তু বিয়ের মেহেন্দির রং উঠতে না উঠতেই আনসিরা বুঝতে পেরেছিলেন জীবনটা রূপকথা নয়। আর তাই দুই সন্তানের মা আনসিরা দিনের পর দিন শ্বশুরবাড়িতে পড়ে থেকে থেকে মার না খেয়ে আজ নিজেকে সুপ্রতিষ্ঠিত করে গোটা দেশের মেয়েদের কাছে হয়ে উঠেছেন অনুপ্রেরণার আর এক নাম। সামনেই তো দুর্গাপুজো, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। তাই আসুন এই সময় দাঁড়িয়ে আজকের ভিডিওতে আমরা শুনে নিই আমাদের দেশের এমন এক নারী শক্তির গল্প, যে নারী শক্তি আজ প্রমাণ করেছেন কখনো কখনো অসুর দমন করতে মেধাই যথেষ্ট। সম্প্রতি ইনস্টাগ্রামে স্ট্রিট স্টার স্টোরি নামক একটা অ্যাকাউন্ট থেকে আনসিরার গল্পটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিও সূত্রে জানা যায়, আনসিরা যখন মাত্র 18 বছর বয়স, সেই সময় আনসিরাকে বাড়ি থেকে পাত্রস্থ করা হয়। কারণ আনসিরা যে পরিবারে বড় হয়েছেন সেই পরিবারে মেয়েদের কোনো বিষয়ে মতামত দেওয়ার অধিকার নেই। তাই আনসিরাকেও মাঝপথে পড়াশুনো ছাড়িয়ে বিয়ে দিয়ে দেওয়া হয়। আনসিরা দু চোখে স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে পা রেখেছিলেন, ভেবেছিলেন স্বামী তার মূল্য দেবে। কিন্তু সেদিন 18 বছরের মেয়েটা বুঝতে পারেনি তার জন্য ঠিক কি অপেক্ষা করছে। বিয়ের পর থেকেই দিনের পর দিন স্বামীর হাতে শারীরিক এবং মানসিকভাবে অত্যাচারিত হতে শুরু করেন আনসিরা। মুখ খুললেই আরও অত্যাচার। 18 বছরের একটা মেয়ের জীবন নিমেষে অন্ধকারে ঢেকে যায়। তার পড়াশোনা থেকে শুরু করে বাইরে বেরোনো সবটাই বন্ধ করে দেয় শ্বশুরবাড়ির লোকেরা। তাদের মতে বাড়ির বউ এখন শুধু সংসার করবে আর সন্তান মানুষ করবে। তাই কলেজ, প্রিয় খাবার, শখের জিনিস, নিজস্ব মতামত সবটাই বিসর্জন দিতে বাধ্য হয়েছিলেন আনসিরা। না হলে যে মেয়েটাকে সামান্য আইলাইনারটুকু দেওয়ার জন্য অপমানিত হতে হতো, সেই মেয়েটার আর কি বা চাওয়ার থাকতে পারে জীবনের কাছ থেকে, বলতে পারেন? ওই ভিডিও সূত্রেই জানা যায় তার স্বামী নতুন গাড়ি কিনে বিলাসবহুল জীবন কাটালেও তাকে এবং তার সন্তানদের দুবেলা খাবারের জন্য রীতিমতো ভিক্ষে চাইতে হতো শ্বশুরবাড়ির লোকেদের কাছে। আর এই অপমান সহ্য করতে করতে যখনই আনসিরা কিছু কাজের চেষ্টা করতেন, সেই খবর ঠিক পৌঁছে যেত তার স্বামীর কাছে। আর তারপর বাড়ত শরীরে মারের দাগ। কিন্তু একদিন দেওয়ালে পিঠ ঠেকে গেছিল আনসিরার। সেদিন আর ভয় পায়নি মেয়েটা। উল্টে দুই সন্তানের হাত ধরে সোজা বাপের বাড়িতে এসে উঠেছিল সে। এরপর অবশ্য বাপের বাড়ির লোকও মানিয়ে নেওয়ার কথাই বলেছিল আনসিরাকে। কিন্তু সেদিন প্রথমবার নিজের জন্য গর্জে উঠেছিল মেয়েটা। এরপর আর কোনোদিনও ফিরে তাকায়নি আনসিরা। বরং তার এক কাজিনের সাহায্যে পিএসসির জন্য কোচিংয়ে ভর্তি হয়েছিলেন তিনি। সেই সময় কোলে সন্তানকে নিয়েই রাত জেগে পড়াশোনা শুরু করেন আনসিরা। তখন মনে শুধু একটাই জেদ, নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে। পরিশ্রমের ফল অবশ্য কখনোই বৃথা যায় না। আর তাই 5 লাখ পরীক্ষার্থীর মধ্যে আনসিরা প্রিলিমস এবং মেন্স ক্লিয়ার করে যান। তারপর ফিজিক্যাল টেস্টও যথাযোগ্য মর্যাদায় পাশ করে যান আনসিরা। আজ আনসিরার এক ছেলের বয়স 12 এবং আরেক ছেলের বয়স 9। আর এই দুই সন্তানকে বুকে করে আগলে মানুষ করছেন এই সিঙ্গেল মাদার পুলিশ অফিসার। আর আজ কারোর ওপর নির্ভর নন আনসিরা, বরং নিজেই নিজের পরিচয় তৈরি করে সমাজে সেই সব মানুষকে দেখিয়ে দিয়েছেন তিনি, যাদের কাছে আজও মেয়েরা শুধুমাত্র বাচ্চা তৈরির মেশিন ছাড়া আর কিচ্ছু নয়। আনসিরা জানান, আমি 11 বছর অপেক্ষা করেছিলাম, ভেবেছিলাম আমার স্বামী বদলে যাবে। এই সমাজ আমায় বহুবার বুঝিয়েছিল মেয়েদের বিয়ের পর শ্বশুর বাড়িটাই সব, তাই এই সব পড়াশুনো ছেড়ে দিতে। কিন্তু কেউ একজনও আমাকে বলেনি অন্যায় এবং অত্যাচার কখনো মুখ বুজে সহ্য করতে নেই। আর তাই আমি গোটা সমাজের মেয়েদের বলতে চাই, মেয়েরা শক্ত হও, নিজের পায়ে না দাঁড়িয়ে কখনো বিয়ের মতো বড় সিদ্ধান্ত নিও না। মুখ বুজে অত্যাচার সহ্য করার দিন শেষ, এখন সময় এসেছে নিজেকে ভালো রাখার। আমারও মনে হয় এর থেকে বড় প্রতিশোধ সত্যি আর কিছু হয় না জীবনে। কুর্নিশ আনসিরাকে। আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন।